প্রিয় রান্নাঘর চ্যানেলের নতুন ও পুরনো প্রিয় বন্ধুরা, নতুন বছরের শুরুতে আপনাদের জানাই আমার প্রিয় রান্নাঘর চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। Happy new year. আজ নতুন বছরের শুরুতে আপনাদের জন্য নতুন এক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হলাম। তাই ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে এবং বানিয়ে নিতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে একটা কড়াতে কিছু জিরে দিয়ে দিলাম, কিছু কাঠবাদাম ছাড়িয়ে দিলাম এবং কিছু কিশমিশ দিলাম, আর কিছু আদা কুচো, কিছু রসুন, আর হচ্ছে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটাকে আমি এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি এটাকে সেদ্ধয় বসিয়ে দিচ্ছি। তো বেশ ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। পাশাপাশি সেদ্ধ করা ডিম আমি ছাড়িয়ে নিচ্ছি। কিভাবে ছাড়াচ্ছি একটু খেয়াল করুন। দেখতেই পেলেন, এভাবে ছাড়ালে কিন্তু ডিমের খোসাটা খুব সহজেই কিন্তু ছাড়ানো হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক কমেন্ট করে বন্ধুবান্ধবদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি এই ডিমের ডিমের হচ্ছে কি বলবো রেসিপিটা আপনারা রং দেখে হয়তো কি মনে করবেন, আমি কোরমা বানিয়েছি, ডিমের কোরমা। টমেটো দিয়েছি যেহেতু, এই জন্যই কালারটা কিন্তু এত সুন্দর চলে এসছে। এদিকে ডিম ছাড়াতে ছাড়াতে মশলাগুলো সেদ্ধ হয়ে গেছে। টমেটো গায়ের চামড়াটা আমি তুলে নিচ্ছি একটা চিমটির সাহায্যে। অবশ্য পিষলে কিন্তু চলেই যাবে, তাও আমি একটু দেখলাম তুলতে পারি কি না, তো তুলে ফেলেই দিলাম। তো কেমন সেদ্ধ হয়েছে দেখুন, একদম সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হতে দিয়ে দিয়ে দেব। ঠান্ডা হলে আমি এটাকে পিষে নেব।
তারপর নতুন বন্ধুরা, আজকে আমার ভিডিওতে বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে। এদিকে বেশ তেল যখন গরম হয়ে গেছে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ভাবছেন কতটা তেল দিয়েছে, তেলটা কিন্তু আরও একটা জিনিস ভাজবো, তার জন্য একটু বেশি তেল লাগবে। তো ডিমগুলো বেশি কড়া না ভেজে একটু মাঝারি ভেজে আমি তুলে নিলাম। এবার এই তেলে দেখুন আমি আর কি ভাজছি। দেখতে পেলেন কুচো করা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটাকে আমি কি বানাচ্ছি, পেঁয়াজটাকে আমি বেরেস্তা বানাবো। এই দেখুন কি সুন্দর রং হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। তুলে নিলাম পেঁয়াজ বেরেস্তাটা। এবারে এখান থেকে তেলও আমি একদম কমিয়ে নেব। এদিকে কিছু টক দই নিয়ে নিচ্ছি। টক দই নিয়ে আমি বেশ ভালোভাবে টক দইটা ফাটিয়ে নিচ্ছি। এরপরে দেখুন তেল কতটা দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকটা তেল কমিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে আমি কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এলাচ আর দারচিনি আর তেজপাতা দিয়ে সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এই মশলাটা বেশ অল্প আছে, কিন্তু খুব সাবধানে কষতে হবে, না হলে নিচে কিন্তু পোড়া লেগে যেতে পারে। এবার কিছুক্ষণ কষানোর পরে সেই টক দই ফাটানো আমি এখানে দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার টক দইটা বেশ ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি সেদ্ধ করেছি। এরপরে মশলার বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম। এবার বেশ ভালোভাবে জলটা মশলার সাথে মিক্স করে কিছুক্ষণ আমি একটু সেদ্ধ হতে দেব। তারপরে আমি স্বাদ মতো এবারে নুনটা দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিন্তু আঁচটা কিন্তু মাঝারিতে রেখেছি আমি, মানে লো টু মিডিয়ামে। এবার যখন টকবক করে ফুটে উঠেছে, আমি এবার এখানে একটু স্বাদ মতো সেই সিক্রেট মশলাটা দিয়ে দিলাম। যারা আমার ভিডিও দেখেছেন সিক্রেট মশলাটা বা দেখেননি এখনও, তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন, একটা সিক্রেট মশলার রেসিপি দেওয়া রয়েছে। এবার আমি ঢাকা দিয়ে অল্প আছে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এবার রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। বন্ধুরা ভাববেন না ভিডিও শেষ হয়ে গেছে, এরপরে কিন্তু আরও একটা জিনিস আছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। এটা রুটি, লুচি, পরোটা সবার সাথে কিন্তু ভীষণ ভালো যাবে। আর তারপরে আরও একটু সুন্দর করে সুন্দর লাগার জন্য তারপরে আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এবার যখন আমি সেই আমার সিক্রেট মশলাটা দিয়েছি, তখন তো ছেলে এসে বলছে, মা মা আমাকে ভাত খেতে দিয়ে দাও, খুব সুন্দর গন্ধ পাচ্ছি। আমি বলছি একটু দাঁড়াও, আমি একটু ফাঁকা হয়ে নি, এখনই দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কি সুন্দর লোভনীয় হয়েছে এই ডিমের রেসিপিটি। তো ভাতটা খেতে খেতে বলছিল, বলছে, মা কি সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে ডিমের রান্নাটা, তুমি এইভাবে রোজ করো, আর মাছ মাংস লাগবে না। সত্যি কিন্তু খুবই অসাধারণ হয়েছে। তাই আপনারাও এইভাবে বানিয়ে নিন আর দেখুন, আপনাকেও বাড়ির লোক এইভাবে বলবে বারবার রান্না করার জন্যে। তো বন্ধুরা, তাই এভাবে একবার বানিয়ে নিয়ে আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে সাথেও পাশে থাকুন, শেয়ার কমেন্ট লাইক করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করে রাখুন নিত্য নতুন রেসিপি পেতে। তো দুজনকে খেতে দিয়েছি, একজন তো সালাদ দিয়ে খাচ্ছে, আবার আরেকজন বলছে আমার সালাদ কিচ্ছু লাগবে না, আমি শুধুই ডিম দিয়ে খাবো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা। আগামীতে নতুন ভিডিও নিয়ে আবারও।